হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ফোন ব্যবহার করি, দেখা গেছে আমরা যারা সিম দিয়ে নেট ব্যবহার করি, তো নেট ব্যবহার করতেছি, আমরা ভিডিও দেখতেছি বা আমরা যে কোনো কাজ করতেছি নেট দিয়ে, ঠিক আছে। তো হঠাৎ করে আমাদের কল আসছে বা কি আমরা কল দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু নেটটা অফ হয়ে যায়, ঠিক আছে। তো আমরা কল দেওয়ার প্রয়োজন বা একটা কাজ চলতেছে, কলও দেওয়ার প্রয়োজন এবং কেউ কল দিচ্ছে, যে কোনো যেটাই হোক না কেন আপনার নেটটা কিন্তু অফ হবে না। আমি যে সেটিংটা দেখাবো এখন, সেটিংটা করলে কিন্তু নেট অফ হবে না, আপনার নেটও চলবে, কথাও চলবে, ঠিক আছে। কথা চলা অবস্থায় কিন্তু আপনি নেট ব্যবহার করতে পারবেন। তো সেটা করার জন্য আমরা চলে যাব, এখানে চলে যাব আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিম নেটওয়ার্ক সেটিং, ঠিক আছে। সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং, এরকম নেটওয়ার্ক সেটিং থাকতে পারে, আপনার মোড সেটিং থাকতে পারে। এখানে আমরা চলে যাব, এখানে আমি চলে গেলাম। এখানে চলে যাওয়ার পর আমাদের দুটো সিম দেখাবে, ঠিক আছে। তো আপনার যে সিম দিয়ে নেট ব্যবহার করেন, বিশেষ করে সেই সিমটা এই কাজটা করবেন। আপনি চাইলে দুটো সিম থাকলে দুটো সিমই করতে পারেন, ঠিক আছে। তো যেহেতু আমি বাংলালিংক সিম দিয়ে নেট ব্যবহার করি, তো আমি এখানে বাংলালিংক সিমে এই যে দেখতে পাচ্ছেন বাংলালিংক, এটার উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা চলে যাব নিচে। নিচে আসার পর আমরা চলে যাব বরাবর এক্সেস পয়েন্ট নাম, ঠিক আছে। এক্সেস পয়েন্ট নাম এখানে চলে যাবে, নিচে দেখতে পাচ্ছেন আপনি এক্সেস পয়েন্ট নাম যেখানে থাকবে সেখানে ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার বিএল ওয়েবে এখানে এটা কিন্তু সেটিং করা আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এটা নয়, এই যে এটা উপরটা কিন্তু দেখতে পাচ্ছেন সেটিং করা আছে। তো এখানে সেটিং করা থাকলে আপনি এটার উপরে ক্লিক করবেন, হ্যাঁ এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছেন এরকম চলে আসলে একটু নিচে যাব। একটু নিচে গিয়ে আমরা খুঁজবো কি বিআরের, ঠিক আছে পাচ্ছেন এই যে বিআরের, এই বিআরের উপরে ক্লিক করব। বিআরের উপরে ক্লিক করার পর আপনি এটা কিন্তু আনস্পেসিফিক, মানে আনস্পেসিফিক থাকবে, ঠিক আছে। তো এখানে এরকম থাকবে, সরি এরকম থাকবে, এই যে আনস্পেসিফিক দেখতে পাচ্ছেন এরকম থাকবে। তো আমরা কি করব, এটাকে সবসময় আমরা লাইটে দিয়ে দিব। আমি কিন্তু সবসময় লাইট দিয়ে এখান থেকে টিক চিহ্নটা তুলে দিব, এখানে লাইটে টিক চিহ্ন দিব, ওকে করে দিব, ঠিক আছে। ওকে করার পর ওখানে যদি দেখতে পাচ্ছেন থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করবেন, সেভে ক্লিক করবেন, ব্যাস এই যে ওকে, ওকে ক্লিক করে দিবেন। তারপর এটা কিন্তু এখানে সেভ হয়ে যাবে। এখন আমি যতই কল দিই আমার কিন্তু নেটটা বন্ধ হবে না। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু বোল্টে দেখাচ্ছে, নেটের চিহ্ন দেখাচ্ছে। এখন আমি যদি এখান থেকে বেরিয়ে কল দিব, আমি যদি কল দিই একটি নাম্বারে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কল চলতেছে, কিন্তু আমার কোনো রকম নেটের কোনো প্রবলেম না, ঠিক আছে। আমি সঙ্গে সঙ্গে কিন্তু চাইলে ইউটিউবে ঢুকতে পারি, ঠিক আছে। সঙ্গে সঙ্গে কাজ দেখতে পাচ্ছেন, কোনো নেটে কোনো ঘাটতি নাই, কোনো সমস্যা হবে না। আশা করি আপনি ভিডিওটি বুঝতে পারবেন। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন, আর একটি লাইক মাস্ট বি অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, অনেকের অনেক উপকার হবে। ধন্যবাদ সবাইকে।